জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মন্ডলীগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়া আমি ভালো আছি। তা আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম আবার এক নতুন প্রতিবেদন নিয়ে। তো আজকের যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা হলো আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী বা আপনার আপনজন কেউ আপনার কথা শুনছে না, কথার অবাধ্য, তাকে আপনি আপনার কথা মতো, পরামর্শ মতো রাস্তায় চলাতে পারবেন। সেই কারণে বলবো, আপনার ছেলে কথা শুনছে না, আপনার মেয়ে কথা শুনছে না, চিন্তা করছেন কেন? আজকে আমি যে প্রতিবেদনটা দিচ্ছি, আপনারা প্রতিবেদনটা না টেনে বা স্কিপ করে পুরোটাই দেখুন, তাহলে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। নিশ্চয়ই বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস নেই হবারই কথা, কারণ সবাই এইভাবে কথা বলে, কিন্তু কজনের কথা বিশ্বাস আমি করব বা আপনি করেন? তো আমি আপনাকে বলবো, বিশ্বাস করতে আপনাকে হবে না। যদি আপনার মনে হয় যে হ্যাঁ, এই ক্রিয়াটি করলে আমার সন্তান ভালো থাকবে, আমার কথা শুনবে, আমার মনের মতো হবে, কথা শুনে চলবে, তবেই করবেন। কারণ আমি এই যে প্রতিবেদনটা দিচ্ছি, আপনাদের কোনো দোকানদানিতে কোথায় যাওয়ার কোনো প্রয়োজন হবে না। সাধারণ একটা ক্রিয়া আপনি করলেই অবশ্যই রেজাল্ট পাবেন। একদম পরীক্ষিত গুরুমুখী বিদ্যা, শুধু মানব কল্যাণের স্বার্থে আমি আপনাদের দিচ্ছি। যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে আপনাকে কিছু করতে হবে না, একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে প্রতিদিন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আর যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, যখন আপনারা ক্রিয়াটা করবেন তখন শুদ্ধ পোশাক, শুদ্ধ বস্ত্র পরে ক্রিয়া করবেন এবং যেই জায়গাটায় করবেন সেই জায়গাটা ভালো করে পবিত্র করে নেবেন। হয় গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে করিয়ে নিলেন। আর ক্রিয়াটি যখন করবেন ঠিক রাত্রি বারোটার পর করবেন, হয় দুপুর মানে বাড়ির মধ্যে বা যে কোনো ফাঁকা জায়গা, বাড়ির ছাদে করবেন। কারণ মাঝরাত্রে যখন আপনি ক্রিয়াটি করবেন তখন আপনাকে কেউ ডিস্টার্ব বা আপনাকে কেউ সমস্যা করবে না, আপনি এক মনে ক্রিয়াটা করতে পারবেন। করলেই অবশ্যই আপনার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
তো যিনারা ইউটিউব থেকে দেখছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর একটা লাইক দেবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যিনারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা ফলো করবেন, একটা লাইক দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যিনারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন আপনারা অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট জানিয়ে আমাকে ফলো করবেন। তো আজকে আপনাদের বললাম, আপনারা করেন না করেন সেটা আপনাদের ব্যাপার। আর যদি যদি আমার প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে আপনারা পুরোটা দেখবেন, আর যদি না ভালো লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আমার কথাটা বুঝতে পেরেছি নিশ্চয়ই। আর যিনারা শিখতে চাচ্ছেন আপনারা কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি যেটা আপনাদের বলেছিলাম যে যে কোনো সন্তান কথার অবাধ্য, কথা শুনছে না, আমি বাধ্য করা তদবির দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, তারপর কিন্তু ক্রিয়াটি করবেন। তো চলুন তদবিরটা দেখে নেওয়া যাক। তো আমি আজকে এই যে অবাধ্য সন্তান বাধ্য করা তদবিরটা দিচ্ছি, এটা কিন্তু খুব এটা কিন্তু খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল। দেখতে পাচ্ছেন? এবার আমি কিভাবে বিধিটা, একটু বিধিটা বড় আছে, বিধিটা আপনারা ভালো করে দেখবেন। আবার একবার আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন তো? এটা হচ্ছে নিয়ম, খুব একটু বড়, একটু দেখে দেখে করবেন।
দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের বুঝাতে পারলাম। তো আমি যেভাবে নিয়ম নিষ্ঠা আপনাদের দেখালাম, আপনারা কিন্তু সঠিকভাবে ক্রিয়াটি যদি করতে পারেন তাহলে অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আজকে ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি।